প্যারা নাই যে চারজন তিনজন লোক লাগবে ক্যারি করার জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আপনাদেরকে একটা ব্যতিক্রম একটা ভিডিও দেখাবো এবং সেটা হলো আপনারা দেখা গেছে যে অনেকেই দেশ গ্রামে কৃষিকাজ করেন, পানি সেচ দেন। আর পানি সেচ দেওয়ার যে মেশিনগুলো আছে অনেকে দেখা গেছে কি ডিজেল চালিত যে মেশিনগুলো এগুলোতে পানি সেচ দেন। এবং এখন নতুন একটা মেশিন বের হয়েছে, চায়না মেশিন। এটা হলো আপনার পেট্রোল চালিত, এটা পেট্রোল দিয়ে মেশিনটা চলে। এবং আমি আজকে আপনাদেরকে এই পেট্রোল দিয়ে মেশিনটা কীভাবে চলে বা এই মেশিনটা কেমন হয় দেখতে, আমি আজকে আপনাদেরকে এই ভিডিও দেখাবো। তাহলে আমি বলবো যে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ, আশা করি যে আপনারা আমার সাথে থাকবেন। তাহলে চলুন দেখা যাক। গায়েস, তাহলে আমি এখন এই মেশিনের বক্সটা আমি আনবক্সিং করবো। আপনারা দেখেন, এটা আমি বের করতেছি। ওই ও মোটামুটি অত একটা হেভি না, একবারেই হালকাই বলা চলে অন্য মেশিনের তুলনায়। দেখা গেছে যে আপনারা দেখা গেছে যে কোনো জায়গায় এটাকে সহজেই ক্যারি করতে পারবেন। এই দেখেন মেশিনটা আমি আনবক্সিং করলাম। এটা হলো কিছু তারা কিছু যন্ত্রপাতি দিয়েছে। এই যে মেশিনটা আমি বের করলাম, এই যেখানে একটা তারা ক্যাটালগ দিছে, কিছু যন্ত্রপাতি এখানে এক্সট্রা দিয়েছে। এই যে মেশিনটা আমি একটু আপনাদেরকে দেখাই, ঘুরে ঘুরে দেখেন। এই যে মেশিনটা, এটা কিন্তু একেবারে সেম একটা আপনার এই যে হোন্ডার যে ইঞ্জিনটা আছে না, আর ঠিক হোন্ডার ইঞ্জিনটার মতনই দেখতে দেখা যায়। দেখেন এটা হুন্ডাই কোম্পানি, কিন্তু এগুলো সবই চায়না। এই যে লেখা আছে এখানে যে মেড ইন চায়না। আর এই যে দেখতে কিছুটা এই যে হোন্ডার ইঞ্জিনের মতন, এই যে পিস্টন টিস্টন সব দেওয়া আছে। এটা হলো এই মেশিনটা চলে হলো আপনার সম্পূর্ণ আপনার এই পেট্রোলে চলে। এবং এই মেশিনটা হলো তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি। এটা দিয়ে তিন ইঞ্চি দিয়ে এটা এই আপনার ইন হবে এবং আপনার ডেলিভারি হবে তিন ইঞ্চি দিয়েই, ঠিক আছে। তাহলে এই মেশিনটা আমি কীভাবে ফিটিং করবো এবং এই মেশিনগুলো কীভাবে ফিটিং করতে অনেকেরই প্রশ্ন। তাহলে আমি আপনাদেরকে দেখাবো এবং এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আমি বলবো যে আপনারা নিজেরাই নিজেরা এই মেশিনগুলো ফিটিং করতে পারবেন, যে একা একা কীভাবে ফিটিং করতে হয়। এবং এটাকে মোবিল ভরতে হয়, আর এই মোবিলের সেন্সার দেওয়া আছে, মোবিল না থাকলে এটা অটোমেটিক অফ হয়ে যাবে। এবং এখানে অন অফ সুইচ সুইচ দেওয়া আছে। যখন এই এই মেশিনটা দেখা গেছে যে আপনারা ছাড়বেন তখন এটাকে অন করে নিতে হবে এবং যখন এটাকে অফ করবেন তখন আবার অফ করে দিতে হবে। আর এই মেশিনটা সারার আগে আর সর্বপ্রথম আপনাদেরকে করতে হবে, এখানে আপনাদের আগে প্রথমে এখানে তেল দিতে হবে। এখানে আপনারা তেল দিয়ে নেবেন। তারপরে এখানে দেখা গেছে যে পাশটাতে আপনারা মোবিল দিয়ে নেবেন। মোবিল দেওয়ার পরে আপনাদের কাজটা হবে, এই যে এখানে কিছু কাজ আছে, এই যে এটা যে আপনি অ্যাক্সিলারেটরটা এটা একটু বাড়িয়ে নেবেন এভাবে, এটা একটু ছাড়ার পর একটু বাড়িয়ে নেবেন। তারপর এখানে আরও দুইটা সুইচ আছে, আপনারা দেখেন একটু ফলো করেন।
এই যে এটা হলো আপনার তেলের চাবি, তেলের চাবিটা আপনারা অন করে দিবেন, অবশ্যই অন করে দিতে হবে। এই যে এই পাশে দিলে অন হবে। আর এটা আছে চোখ, আপনারা যারা মোটরসাইকেল চ্যানেল চালান আপনারা সবাই জানেন, এই চোখটা যখন স্টার্ট দিবেন, স্টার্ট দেওয়ার আগে পাশে দিয়ে নেবেন, আবার যখন দেখা গেছে যে স্টার্ট হয়ে গেছে তখন চুট করে আবার ওইদিকে দিয়ে দিবেন, ঠিক আছে। এটা হলো স্টার্ট দেওয়ার জন্য শুধু এই চোখটা ইউজ করা। আর এইভাবে যখন আপনি স্টার্ট দিবেন দেখবেন যে অটোমেটিক মেশিনটা চলবে, পানিটা উঠবে বা কী পজিশন আর কী সিচুয়েশন, এটা আমি আপনাদেরকে দেখাবো আজকে। আপনারা তাহলে যদি দেখেন সম্পূর্ণ ভিডিও তাহলে বুঝতে পারবেন। এবং এই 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 যেমন এই মেশিনটা খুবই সাশ্রয়, আর যেমন অল্প প্রাইস এবং এটা অল্প সময়তে যে কোনো জায়গায় ক্যারি করা যাচ্ছে এবং খুবই সুবিধা। এবং এটা পানির ফোর্স অনেক। এটা আপনার এখানে দেখা গেছে যে প্রতি মিনিটে এটা আপনার চারশো থেকে পাঁচশো লিটার পানি দিবে প্রতি মিনিটে। তাহলে দেখা গেছে যে আপনার দেখা গেছে এটা ষাট লিটার, আপনি ষাট হাজার লিটার পানি দিবে পরে দেখা গেছে আপনার এক ঘন্টায়। তাহলে আপনারা বুঝতে পারছেন যে মেশিনটা কত ফোর্স এবং কত স্পিড। আমি আপনাদেরকে দেখালাম প্রথমে যে এটা কীভাবে স্টার্ট দিতে হয়, স্টার্ট দিতে হবে এইভাবে। কিন্তু এখন আমি এটাকে আপনি ফিটিংটা দেখে কীভাবে ফিটিংটা করবেন। আর আমি এখানে এই ফুটবল, তারপর দেখা গেছে যে এই ফুটবল, এই যে পাম্প টাম্প সবই কিনে নিয়ে আসছি, আমার এই পেট্রোল ডিজেল সবই এখানে আছে। তাহলে আমি আপনাদের দেখাই আস্তে আস্তে এটা কীভাবে করবেন।
এই যে প্রথমে এই ফিল্টার দেওয়া থাকবে, এই ফিল্টারটা এমনি নর্মাল লাগাই নেবেন। আর ওই যে সাথে থাকবে ডোর পাইপ, ডোর পাইপটা আপনারা আগে কিনে আনে রাখবেন, যার যেরকম যতটুকু লাগে। আমি দুইটা ডোর পাইপ কিনে এনে রাখছি, একটা এক দেড় ফিট আর একটা পনেরো ফিট এনে রাখছি। এই ডোর পাইপটা দিয়ে দিবেন ফিল্টারে। তারপর এখানে তারা কিছু ই ই দিছে আর কি, পাইপ টাইপ দিছে ছোটো, এগুলো মেশিনের সাথে লাগিয়ে হবে। এই যেভাবে সুন্দর করে আপনারা ফিটিং করে একটা ওয়াশার দিয়ে নেবেন। ওয়াশারটা দিলে দেখা গেছে যে কি এখানে আপনার পানিটা লিক করবে না, সুন্দর করে এটা ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপর আপনার যখন যেই সেটটা দিয়ে আপনার ই হবে আর পানিটা যখন আপনার ইন হবে ভিতরে, তখন আপনার নর্মালি এটা আপনার সুন্দর ভালো করে টাইট করে লাগিয়ে নেবেন, যেন এখানে লিক না থাকে, যেন পানি যেন এখানে বাতাস টাতাস যেন এখানে লিক না হয়। এটা আপনার হয়ে যাওয়ার পর তারপর ইনশাল্লাহ উপরটা ঠিক সেম প্রসেসিং, সেম একই জিনিস। আর উপরেরটা হোক নিচে বা নিচেটা হোক উপরেটা কোনো বিষয় না। এবং দেখবেন যেটা যেন লুজ না হয়, সুন্দর করে টাইট করে লাগিয়ে নেবেন। তিন ইঞ্চি বা তিন ইঞ্চি আপনার যে পাশে যেটা লাগান কোনো সমস্যা নেই, কিন্তু ভালো করে টাইট করে লাগিয়ে নিতে হবে। প্রত্যেকটাই ওয়াশার দেওয়া আছে ভিতরে। এই যে আপনার ফিটিং কিন্তু হয়ে গেল সুন্দরভাবে, যে দেখবেন যে হাত নাড়িয়ে দেখবেন যেটা শক্ত হয়েছে কিনা। হ্যাঁ, মোটামুটি ভালোই শক্ত হয়েছে ইনশাল্লাহ। আর এখন যে উপরের যে সাইডটা, এই সাইডটা দিয়ে আপনাদের পানি দিতে হবে, শুধু জাস্ট এই পাম্পটা যতটুকু, হয়তো আপনার তিন চার লিটার পানি, এই পানি একটু দিলেই এনাফ, আর পানি লাগবে না। তারপরে যখন মেশিনটা স্টার্ট দিবেন হয়তো অল্প কিছু সময়ের ভিতরে ইনশাল্লাহ পানি উঠে যাবে। এখন মোবিল আর তেল ঢালবো, তাহলে আমাদের কাজ শেষ।
এই মোবিলটা আপনার বাজারে এটার একটা আছে কপি পাঁচশো টাকা নেবে, কিন্তু এটা ভিতরে অরিজিনাল স্টিকারটা থাকবে না। এই আপনারা অরিজিনাল মোবিল বা যে যে স্টিকার মোবিল লাগান না, সুপার ভি বা আরও অন্য আদার্স যে কোনো ভিক্সো টিক্সো যেটাই লাগান না কেন, এই অরিজিনাল হলোগ্রাম দেখে অরিজিনাল মোবিল লাগানোর চেষ্টা করবেন, যেহেতু এটা একটা হুন্ডার পার্টসের মতো। যদি আপনি এখানে অরিজিনাল মোবিলটা ইউজ করেন সেক্ষেত্রে আপনার এই মেশিনটা খুবই ভালো থাকবে। আর যদি দেখা গেছে যে আপনারা ডুপ্লিকেট কপি মোবিলগুলো ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু মেশিন সার্ভিস দিবে না, ভালো নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, আমি তো এখন আপনাদেরকে সম্পূর্ণ ফিটিং দেখালাম। এবার আমি এখন আমার মোবিলটা ঢালতেছি, তারপর তেল ঢালবো। আর আপনাদের যে যার যেভাবে সুবিধা হয় আপনারা ওইভাবে মোবিল ঢালবেন। এবং আমি এক লিটার পুরো মোবিলটা দিয়ে দিচ্ছি। অনেকে দেখা গেছে যে পাঁচশো গ্রাম ছশো গ্রাম দেয়, অনেকে বলবে, কিন্তু এক লিটার দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু প্রথমবার বা নিউ মেশিন, এখানে মোবিলটা কম দেবেন না। প্রথমবার যেহেতু নিউ মেশিন, এখানে পুরোটাই দিয়ে দেবেন। আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। মোবিল ঢালা শেষ হইলো, এখন আমরা এখানে তেল ঢালতেছি। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ পেট্রোল। আর প্রথমে বলছি এটা কিন্তু পেট্রোল চালিত একটা মেশিন। অনেকে মনে করতে পারেন যেটা ডিজেল, এটা ডিজেল না। এবং পেট্রোল ঢালার পর আমাদের মোটামুটি কাজ শেষ। দেখা গেছে আমরা এটাকে পুকুর পাড়ে নিয়ে যাব। পুকুর পাড়ে এখন আমরা নিয়ে আসছি। এখন যে আমরা ফুটবলটা ফিটিং করছি, তারপর সামন সাইডেরও একটা ফুটবল ছোট্ট আমি এক দেড় ফিট এখানে ফিটিং করছি যেন মেশিনে পানিটা না লাগে। এখন এই যে যে উপরের যে ফ্রন্ট সাইডটা, এটা যে খুলছি, এখানে আমি হয়তো তিন চার জগ পানি দিব।
আগে হলো বাতি সব।
পানি দেওয়ার পর যে ওই ছোটো যে ফিল্টারটা, ফিল্টারটা ভরলেই হয়ে যাবে। আর এটা পুরোটা পানি যখন ভরা হয়ে যাবে ফিল্টারটা, হয়তো তিন চার জগ দেওয়ার পর তারপর স্টার্ট দিলে ইনশাল্লাহ আমাদের পানি উঠে যাবে। আমাদের কিন্তু কাজ মোটামুটি শেষ। এই যে আমি এখন স্টার্ট দিয়ে দিচ্ছি, এক কিক স্টার্ট হয়ে গেল এবং পানি কিন্তু উঠবে তিরিশ সেকেন্ডের ভিতরে, এক মিনিটের ভিতরে পানি উঠে যাবে ইনশাল্লাহ।
এই যে পানি কিন্তু খুব মাশাআল্লাহ খুব সুন্দরভাবে পানি উঠতেছে, দেখেন এই যে খুব ফোর্স। আমি কিন্তু অনেক কমাই, লিভার কিন্তু অনেক কমানো, এবং পানি ফোর্স দেখেন কিভাবে পানি যাচ্ছে। এবং এটা বাড়াইতে চাইলে কিন্তু আরো বাড়বে। এই যে দেখেন, এই যে আমি বাড়াই দিচ্ছি, দেখেন এই যে পানি বাড়ে, দেখেন পানি আর বাড়ছে, দেখেন পানি ফোর্স। আমি কমাই দিচ্ছি, আমি কমাই চালাচ্ছি। হ্যাঁ, এটা ছিল আপনারা পেট্রোল পাম্প দিয়ে কিভাবে আপনারা কাজ করবেন। আর ভিডিওটা আপনাদের কাছে কিরকম লাগলো অবশ্যই জানাবেন। হেই!